জীবনে আমি সবচেয়ে বেশি আহত হয়েছি কিছু মানুষের কথায়, আঘাত পেয়েছি মানুষের ব্যবহারে। আবার জীবনে আমি বহুবার মুগ্ধ হয়েছি কিছু মানুষের ব্যবহারে, তাদের মার্জিত ভাষায়। কথা জিনিসটা খুব সামান্য কিছু নয়, মানুষের হৃদয়ে সবচেয়ে বেশি কথা তৈরি করে এই শব্দ। কথার আঘাতে মানুষ মরে যায়, আবার কথাতেই মানুষ স্বপ্ন দেখে একটা স্নিগ্ধ সুন্দর জীবনের। মনে চাইলো আর বলে ফেললাম, এই মানুষগুলো জঘন্য, এদের থেকে দূরে থাকুন। আপনার সাথে সুন্দর ব্যবহার কিংবা সুন্দরভাবে কথা বলার যোগ্যতা বা ইচ্ছা যাদের নেই তাদের থেকে দূরে থাকাই শ্রেয় এবং শান্তিপূর্ণ। শব্দের কোমলতা এবং সদাচরণ জীবনে খুব জরুরি। আসসালামু আলাইকুম, সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। সন্ধ্যা এইমাত্র হলো, তো আমি নামাজ পড়লাম, সন্ধ্যার যা যা টুকটাক কাজ আছে সেগুলো সেরে আমার শ্বশুর শাশুড়ি মাকে সন্ধ্যার নাস্তা, মানে ওনারা সন্ধ্যার পরে চা খান, চায়ের সাথে বিস্কিট বা যেটাই হোক। তো আমি এখানে ময়দা আর সুজি নিয়ে গুলা তৈরি করতেছি, সন্দেশ বা তেলের পিঠা। বাংলাদেশে যারা অবশ্যই তেলের পিঠা, পোয়া পিঠা অনেক কিছুই বলেন, তো আমরা সন্দেশই বলি। তো আমার শ্বশুর শাশুড়ি মা যেহেতু মিষ্টি খাবার খেতে পছন্দ করেন, পিঠা পুলি মানে মিষ্টি জাতীয় পিঠা পুলি ওনাদের বেশি পছন্দের। তো যখনই আমার বাসায় আসেন আমি আমার সাধ্যমতো চেষ্টা করি মিষ্টি জাতীয় পিঠা পুলি যেটা আছে আর কি তৈরি করে খাওয়ানোর। তো আজকে ভাবলাম ঘরে সুজি আছে, ময়দা আছে, আর সন্দেশ করতে তেমন কিছুর প্রয়োজনও হয় না, সুজি ময়দা তেল হলেই হয়, সাথে লাগে একটু চিনি। তো আমি সন্দেশ করে নিচ্ছি আর সেই সাথে আর কি একটু চা করব। তো এতক্ষণে চা খাওয়ার সময় চলে আসছে, আমি ভাবলাম একটু তাড়াহুড়ো করে কয়েকটা পিঠে তৈরি করে চাটা রেডি করে নেই। ওনারাও চা খাবেন, আমরাও একটু খাবো, তারপরে বাকি পিঠাগুলো করে নিব। তো আমার আবার দুধ চা পছন্দ না, তাই একটু লিকার চা করছি। আর কেন জানি আমি দুধ চা একেবারেই খেতে পাই না, আমার গলা দিয়ে নামে না, গলায় কেমন জানি আহ কচকচ করে। তো লিকার চা করলাম আর ওনাদেরকে দিলাম, সেই সাথে আমিও এক কাপ নিছি। গরম গরম চায়ের সাথে গরম গরম পিঠা ভালোই লাগছে। পরদিন সকালবেলা দেখুন আমার ছেলে আজকে তার বাবার সাথে মসজিদে যাচ্ছে পড়তে, মক্তবে আর কি। তো ও সাধারণত মক্তবে পড়তে যায় না, ও বাড়িতেই পড়ে। আমার ভাইপো এসে ওকে পড়ায়, মানে টিউশনের মতন আর কি। তার আগে বাড়িতে অন্য একজন হুজুর রেখে ওকে আমি পড়িয়েছি, কারণ ও সকালে একটু লেট করে ঘুম থেকে উঠে, তো সকাল সকাল ওকে ঘুম থেকে উঠানো আমার সাধ্যের বাইরে। আর তাছাড়া ওকে মানে ও একা মসজিদে যেতে চায় না, যতদিন ওয়াহিদা ছিল ওয়াহিদার সাথে যেত, কয়েকদিন গিয়েছিল, ওয়াহিদা চলে যাওয়ার পরে আর মসজিদে যায়নি। তো আমি আর আরিয়ানের বাবা আসছি ওর সাথে সাথে, আমি এমনিতে হাঁটছিলাম আর আরিয়ানের বাবা গেলেন আর কি ওকে মসজিদে দেওয়ার জন্য, যেহেতু ও অনেকদিন পর যাচ্ছে। তো আমি বলে দিয়েছিলাম মসজিদে গিয়ে ওর হুজুরকে বলে দিতে যেন মারামারি না করতে। যদিও উনি আদর করেন, ভালো মানুষ, তো আমি যতটুকু জানি উনি বাচ্চাদেরকে খুব আদর করেন। তারপরও ও বারবার ওর বাবাকে বলছিল যে বলে দাও আমাকে না মারতে। তো যাই হোক, বাচ্চাকে একটু সাহস দিতেই আর কি উনি নিয়ে গেলেন। সেই সাথে আমাদেরও একটু হাঁটা হয়ে গেল।
দৌড় দাও, যাও, হাঁটো হাঁটো।
বাড়িতে ফিরে এসে আমি আমার স্কুলের যে লম্বা বারান্দাটা আছে ওখানে দৌড়াদৌড়ি করি। আমি যেদিন ভোরে ভোরে সকাল উঠে যাই সেদিন বারান্দার মধ্যে আর কি কিছু সময় দৌড়াই। আর এদিকে দেখুন আজকে একটা মিষ্টি রোদ উঠছে, মানে সকাল সকাল খুব ঠান্ডা পড়ছিল। গত পরশু দিন থেকে হঠাৎ করে অনেকটা ঠান্ডা পড়ে গেছে, মানে ঠান্ডাটা আর কি হঠাৎ করেই পড়ে গেছে। তো আমার শ্বশুর দেখুন বারান্দায় আর কি রোদের মধ্যে বসে আছেন। মানে সকালে রোদ উঠা মাত্রই আমার ওই বারান্দাটায় রোদ চলে আসে। তো ঠান্ডার দিনে মানে মিষ্টি মিষ্টি সকালে রোদটা গায়ে লাগতে বেশ ভালোই লাগে। তো আমিও চলে আসছি আমার গাছগুলোতে একটু পানি দেওয়ার জন্য। আমার বারান্দায় আমি অনেক গাছ লাগিয়েছি দেখুন। আমার এরকমই শখ ছিল আমার বারান্দার সামনে একটা বাগান থাকবে যেখানে গাছ আর গাছ থাকবে। আমি একটু গাছপ্রেমী মানুষ, প্রকৃতিপ্রেমী বলতে পারো। মানে গাছের প্রতি আমার একটা প্রেম ভালোবাসা, পশুর প্রতি প্রেম ভালোবাসা, মোট কথা নেচার, তারপরে পশু, তো এদেরকে আমি খুব ভালোবাসি। আমার বারান্দায় অনেকটা গাছ লাগিয়েছি, আর সেই সাথে টবেও তো অনেকটা গাছ লাগিয়েছি। তো এখন আমার ভালোই লাগে, কারণ ঘরের সামনে অনেক গাছ। আর ঘুম থেকে উঠে বেরিয়েই প্রথমে আমার এই গাছগুলোর দিকেই নজর যায়, কোন গাছটা কতটা বড় হলো না হলো সেটাই আর কি প্রথমে ঘুরে ঘুরে দেখি। সকালে নাস্তা অফ ক্যামেরায় শেষ হয়ে গেছে, তার মধ্যে আমি একটু সময় শুয়েও পড়েছিলাম, যেহেতু সকাল সকাল উঠে গেছি, দৌড়াদৌড়ি করে একটু টায়ার্ড হয়েছি। একটু সময় শুয়ে মোবাইল ঘাটাঘাটি করে তারপরে উঠছি। উঠে এখন ঘর বারান্দা সামনের দিকটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিব, মানে স্কুল টাইমের আগে, যেহেতু আমাদের স্কুল দশটায় শুরু হয় সকালে, ওই দশটার আগ পর্যন্ত সময়টাতে আর কি বাইরের দিকে কাজ করা যায়। স্কুল টাইমে বাইরে বেরিয়ে তেমন কাজ করা যায় না, কেমন জানি একটা জেল জেলের মতন আর কি বন্দি অবস্থায় সময় কাটাতে হয়। এমনিতে তো বের হওয়া যায়, তবে বেরিয়ে যে কাজ করব, যেহেতু আমাদের ঘরের সামনে যেদিকে স্কুলের সামনের দিকটা ওইদিকে, তো ওইদিকে তেমন কোনো কাজ করা যায় না। এদিকে যদি কোনো কাজ থাকে সেটা স্কুল টাইমের আগেই তাড়াহুড়ো করে আর কি সেরে নিতে হয়। তো যাই হোক, আমি বারান্দাটা ঝাড়ু দিলাম, আর এখানে বারান্দার সামনের অংশটাও ঝাড়ু দিয়ে ময়লাটা ফেলে দিচ্ছি। আপাতত আমার গড় দূর বারান্দা ঝাড়ু দেওয়ার আর কি কাজ শেষ, রান্নাবান্নাও কিছুটা হয়ে গেছে, কিছুটা রাতে করা হয়েছিল। তো এদিকে আমার ছেলে আবার স্কুলে যাবেন, ওনার জন্য এখন একটু সুজি রান্না করতে হচ্ছে। আমার ছেলেটা খাবার দাবারের ক্ষেত্রে এত ডিস্টার্ব করে, এটা খাবে না সেটা খাবে না, ও নিজের মতন করে ওকে খাবার বানিয়ে দিতে হয়। তো এখন আমি ওর জন্য একটু সুজি বানাবো। সুজিটা আমি ঘির মধ্যে আর কি বাজবো, তেল ছাড়া ঘির মধ্যেই ভাবলাম ভেজে নেই, এতে করে সুজির টেস্ট একটু বাড়ে। তো এদিকে সুজির মধ্যে আবার এলাচ দারচিনি ওইসব দেওয়া যাবে না, সামান্য একটু ফ্লেভারের জন্য একটা তেজপাতা আর কি ছিঁড়ে দিলাম। খুব ছোটো একটা ভিডিও শেয়ার করেছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আমার প্রতিদিনের রুটিনগুলো আসলে একরকম যায়, তবে শ্বশুর শাশুড়ি মা যখন আমাদের বাসায় আসেন তখন রুটিনগুলো একটু অন্যরকম হয়ে যায়। অন্যদিন তো আমি আমার নিজের বাড়িতে থাকি, কিন্তু শ্বশুর শাশুড়ি মা যখন আসেন তখন মানে এটা আর কি একটু শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি মনে হয় সত্যি বলতে। তো আমার শাশুড়ি মা আবার পুরোনো যুগের মানুষ, উনি হচ্ছে ঘরের বউদের শুতে নেই। তো একটু সময়ে যদি উনি দেখেন যে শুয়ে আছি তাহলে মানে ওনার রাগ উঠে যায়, উনি দেখা যায় বাড়িতে চলে যেতে চান। তো ওই জন্য আর কি আমি তখন আর তেমন একটা শুই না, কাজকর্মের মধ্যেই ব্যস্ত থাকি। তারপরে একটু বাইরের দিকে আসছি। আমার লাউ গাছগুলোতে এখন আর নতুন করে কোনো লাউ হচ্ছে না, কেন জানি। আমার এই জায়গাটায় যতবার লাউ লাগাই গাছ হয় খুব সুন্দরভাবে হয়, কিন্তু শেষমেশ যেরকম ফলন হওয়ার কথা সেরকমটা হয় না। এইবার সাত থেকে আটটা লাউ হয়েছিল, তবে লাউয়ের মাচাটা অনেক বড়, এই মাচার তুলনায় এখানে আরো অনেক লাউ হওয়ার কথা। তো অনবরত আমি পাতা ছাঁটাই করে দেই, আবারও কিছু পাতা বুড়া হয়ে গেছে, পাতাগুলো আমি আজকে ছাঁটাই করার জন্যই আসছি। গাছের নিচের দিকে, মাচার নিচের দিকে হেঁটে হেঁটে আর কি যে বয়স্ক পাতাগুলো, বুড়া পাতাগুলো গাছের প্রয়োজন নাই, ওগুলো আমি ছাঁটাই করে দিচ্ছি। আর গাছের আগাও ভেঙে দিচ্ছি। তো জানি না লাউ গাছে কোন সারের অভাব হলে, কোন জিনিসের অভাব হলে এমন হয়। মাঝে মধ্যে ছোটো ছোটো কিছু জালি আসে, কিন্তু কেন জানি পচে যায়। আমি ঔষধও স্প্রে করি, তারপরে গাছের আগাও কেটে দেই, তারপরেও কেন এটা হয় আল্লাহ জানেন। তো আজকে ভাবলাম আর একটু বেশি করে পাতা ছাঁটাই করে দেই, যতগুলো বুড়া পাতা আছে সবকটা কেটে শুধু কচি পাতাগুলো আর কি রাখবো। আমার বাবার বাড়িতে আমার বিয়ের আগে অনেক সবজি চাষ করা হতো, তো তখন সবজি লাগানো দেখছি, বাট কোন গাছে কোন সার দেওয়া হয় সেরকম কোনো আইডিয়া আমার কখনোই ছিল না। তো আমার সংসার হওয়ার পরে আমি টুকটাক সবজির গাছ লাগিয়েছি আমার নিজের মতন করে, তার থেকে যেটুকু আইডিয়া আমার হয়েছে তার বাইরে কোনো আইডিয়া নেই। তো অনেক সময় ইউটিউবে এগুলো শেয়ার করি, আপনারা অনেকে যারা চাষবাস সম্পর্কে অনেক দক্ষ তাদের কাছ থেকে আমি আইডিয়া পাই, আইডিয়া পেলে মানে আমি আর কি অনেকটা উপকৃত হই।
অনেক কিছু শিখতে পারি। তো এখানে দেখুন আমি গ্রো ব্যাগের মধ্যে কিছু ধনিয়ার বীজ লাগিয়েছিলাম, খুব সুন্দরভাবে সবকটা ব্যাগে চারাগুলো উঠছে। আর এখানে চারটা ব্যাগে আমি গাজরের বীজ লাগিয়েছি। আমি বাড়িতে একেবারে জৈব মানে জৈব সার দিয়েই সবজি চাষ করার চেষ্টা করি, রাসায়নিক সার তেমন একটা প্রয়োগ করি না। তো এখানে দেখুন কিছু গোবর কিনে আনছি, পাঁচশো টাকার গোবর কিনলাম। তো এখানে অনেকটা গোবর সার আছে, পুরনো গোবর সার আর কি। সারা বছরের গোবর সার গর্তের মধ্যে আমাদের গৃহস্থালী বাড়িতে আর কি জমা করে রাখা হয়, পরে পুরনো হয়ে দেখুন বার্মি কম্পোস্টের মতন হয়েছে। তো এখানে ছাই আর গোবর মিক্স করে আর কি রাখা হয়েছে। এখানে কিছুটা আছে, ওই জায়গায় দুই জায়গায় আমি রাখছি। একটু বেশি করে গোবর পেয়েছি, গোবর সার। তো আমার, আমি যেহেতু সবজি চাষ করি, আমার সব সময় গোবর সারের প্রতি একটা আলাদা ইন্টারেস্ট থাকে। কোথাও যাওয়ার পরে যদি গোবর সার দেখি তো মনে হয় দুই বস্তা গোবর সার কিনে নিয়ে যাই। তো এটা আমাদের ওই পাশের একটা বাড়ি থেকে কিনলাম, তারপরে একজনকে লাগিয়ে আর কি, লোক লাগিয়ে গোবর সারটা আর কি বয়ে বাড়িতে আনিয়েছি। এখানে দেখুন আরো কিছুটা রাখা হয়েছে। তো ওটা আমার শীতকালীন সবজিতে লাগবে, যার জন্য ওটা বাগানের ওখানে রাখছি। আর বাকিটা শুকিয়ে বস্তায় ভরে রেখে দিব বর্ষাকালীন সবজির জন্য। আর এই যে আমি বাগানের মধ্যে যেটা রাখছি ওইটাও আমার হয়তো লাগবে না, তো ওটা এখন শুকিয়ে রেডি করে রাখবো। টুকটাক আরো অনেক সবজি লাগানোর আছে, জায়গা অনেকটা বাকি আছে। তো ওটা একটু মেলে মেলে কুদাল দিয়ে দিচ্ছি যাতে রোদে আর কি ভালো করে শুকিয়ে যেতে পারে। গোবরের সাথে একটু একটু করে আর কি ছাই মেশানো হয়েছে, আর উপরের দিকটা হালকা একটু শুকিয়ে গেছে তাই সাদা দেখাচ্ছে, আর ক্যামেরার কারণেও কিছুটা সাদা দেখাচ্ছে। তো গোবরটা টেনে টেনে একটু মেলে দিচ্ছি। আর আমি কিছুটা করলাম, তারপরে জুবাইরকে ডেকে আনলাম। আমি আবার কোদালের কাজটা এখন বেশি একটা করতে পারি না, যেহেতু ঝুঁকে কাজ করতে হয়, তো দেখা যায় কোমরে ব্যথা করে। তো ধনিয়ার গাছগুলো একটু আগে আমি দেখিয়েছিলাম, সম্পূর্ণটা দেখাতে পারি নাই। এই যে দেখুন খুব সুন্দরভাবেই ধনিয়া গাছগুলো উঠছে, মাশাআল্লাহ খুব ঘন আকারেই উঠছে, প্রত্যেকটা বীজ থেকে চারা বেরিয়েছে। তো আমি আরো কিছু গ্রো ব্যাগ সংগ্রহ করে আরো ধনিয়ার বীজ লাগাবো। এখন যেহেতু ধনিয়ার সিজন, ধনিয়া ছাড়া সবজি খাওয়াই যায় না, আর বাজার থেকে প্রতিদিন ধনিয়া কিনে আনতে হয়। বাড়িতে এরকম কয়টা গ্রো ব্যাগে লাগিয়ে দিলে আমার প্রয়োজনটা হয়ে মানে মিটে যাবে। বাসায় আমি দুই জায়গায় লাই শাকের বীজ লাগিয়েছিলাম, আপনাদের হয়তো মনে আছে। তো বৃষ্টির কারণে হঠাৎ করে দুই তিন দিন বৃষ্টি হয়েছিল, ওই বৃষ্টির কারণে গাছগুলো পচে গেছে। এখন দেখুন সামান্য কিছু চারা রয়েছে, মানে সাইড দিয়ে আর কি কিছু ছোট ছোট গাছ রয়েছে। তো আজকে সবকটা গাছ আমি উঠিয়ে নিব, কিছুটা উঠাচ্ছি চারা অন্য জায়গায় লাগানোর জন্য। এই যে দেখুন এখানে লম্বা একটা ডাল দিয়ে দিয়েছে, এই এটা আর অন্য জায়গায় লাগালে খুব তাড়াতাড়ি ফুল দিয়ে দিবে, তাই যে গাছটা ডাল গজায়নি সেই গাছটা লাগালে আর কি ভালো হয়। তো আমি চারার জন্য কিছুটা গাছ আলাদা করে রেখে বাকিগুলো সবকটা উঠিয়ে নিব, যতগুলো আর কি খাওয়া যায় সবকটা উঠিয়ে জায়গাটা খালি করে নিব। শুধু শুধু কয়েকটা গাছের জন্য জায়গাটা জুড়ে আছে, আর এখনও দেখুন এক সাইড দিয়ে পচতেছে। তো ভাবলাম যে বীজগুলো আমি কিনে আনছি, একবেলা যদি এখান থেকে শাক উঠিয়ে রান্না করে খাওয়া যায়, অন্তত কেনা বীজটার দামটা বেরিয়ে পড়বে। আমার পরিশ্রম বৃথা যাক, সমস্যা নেই, যেহেতু পচে গেছে তো বীজটার দাম উঠে গেলেই হলো, আর কোনো আফসোস নেই। তো যাই হোক, এখানের শাকগুলো আমি উঠিয়ে নিলাম। এখন ওই সাইডে আরো আরেকটা জায়গায় লাগিয়েছি, ওখানকার ওগুলো উঠিয়ে নিব। আজকে দুই দিন পর আমার বিলাইটা বাসায় আসছে। এত আদরের বিলাই ছিল, কেউ ভুল করে এই হুলু বিড়ালগুলো পালবেন না, মানে ছেলে বিড়াল, ওরা এত দুষ্টু হয়। তো যাই হোক, আমি চলে আসছি রান্নাবান্নায়। এখানে আজকে দুপুরের জন্য আর কি ডাল রান্না করছি, আর সেই সাথে ডিম ভাজি আর মূলা শাক ভাজি করব। গতকাল রাতে মূলার তরকারি রান্না করছিলাম মাছ দিয়ে, সেটারও কিছুটা তরকারি রয়ে গেছে। আর এখন ডাল রান্না করেছি, ডালের সাথে মূলার শাকটা কেটে কুটে ভাজি করে নিচ্ছি। শাক ভাজি আমার অনেক পছন্দের, তো ডালের সাথে যদি শাক ভাজি হয় তাহলে তো আরও ভালো লাগে। এর মধ্যে দেখুন আমার ছোটো বিড়ালের বাচ্চাটা আর কি, ও দেখতে অতটাও সুন্দর না, তারপরেও যে কোনো ধরনের বাচ্চা দেখতে মায়াবী হয়। তো এখন কোনো কিছু একটা পেলে মানে এরকম হাত দিয়ে নাড়াচাড়া করে আর কি খেলার চেষ্টা করে। আর বিড়ালের বাচ্চার এই জিনিসগুলোই বেশি ভালো লাগে। তো আমি এখন সামনের বারান্দাটা একটু সুন্দর করে ঝাড়ু দিব। সামনের বারান্দা, বারান্দা বলতে ওটা তো এখন বেডরুম করা হয়ে গেছে, তো শুধু দরজা জানালাগুলো লাগানো হয় নাই। তো ওটা একটু সুন্দর করে ঝাড়ু দিব। আরিয়ান আর আরিয়ানের চাচা তো বাইরে আর কি মিলে আস পুরো বারান্দা ময়লা দিয়ে একেবারে ভরিয়ে ফেলছে, তো ওটা সুন্দর করে ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি একটা ঘটনাও ঘটিয়ে ফেলছি, আমি আপনাদেরকে বলবো। একটুর জন্য আজকে মরতে মরতে বেঁচে গেছি। আল্লাহ কি থেকে আসলে হায়াত থাকতে যে মানুষের মত নেই, এটা সত্যি। তো যাই হোক, খাবার খেতে চলে আসছি। ডিম ভাজি নিছি, শাক ভাজি নিছি আর একটু ডাল নিছি। তো ওইটুকুই আমার দুপুরের খাবার। মনে হাত মনে হচ্ছে আজকে অনেকটা ভাত খাবো, কারণ ডিম ভাজিও আমার পছন্দের, আর ডাল তো পছন্দ তেমন একটা নয়, তবে ভাজি দিয়ে আর ডাল দিয়ে একসাথে করে খেতে ভালোই লাগে।
তো আজকে কি কাণ্ডটা করছি আমি সেটা আপনাদেরকে বলি। আমার শ্বশুর তো এখানে আসছেন, গরম পানি করতে গিয়েছিলাম ওনার জন্য, উনি গোসল করবেন বলছিলেন গরম পানি দেওয়ার জন্য। তো আমি ভাবলাম যে গ্যাসের চুলায় বড় হাঁড়িও নেই, আর গরম পানি বসালে অনেক সময় যাবে, অনেকটা গ্যাস জ্বলবে। তো আমি হিটার দিয়ে গরম পানিটা করে দেই। তো হিটার দিয়ে আমি গরম পানিটা যেই করতে গেছি, আমার যা ওখানে ছিল ও আমার সাথে গল্প করতেছে, আর আমি একটু অন্যমনস্কভাবে হিটারের মানে গুড়ায় ধরছি। কখনো আসলে এরকম অন্যমনস্ক আমি হইনি, কিন্তু ইদানিং কি হয়েছে আল্লাহ জানেন। গুড়ায় ধরছি আর হিটারের সুইচটা কিন্তু অফ করা ছিল, তারপরেও আমি এত জোরে ধাক্কা খেয়ে মাটিতে পড়ছি, কি বলবো, হয়তো আমি ভাবছিলাম মরে গেছি। এখনো আমার হাতের মধ্যে টনটন করে ব্যথা করতেছে। মানে আল্লাহ কি থেকে বাঁচিয়েছেন, হাজার হাজার শুকরিয়া আল্লাহর কাছে। যাই হোক, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।